আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে নতুন চ্যাপ্টার শুরু করতেছি, অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়। এর আগে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়টা কিন্তু সুন্দর মতো শেষ করেছি। আমরা প্রত্যেকটা লাইনে ব্যাখ্যা বিশ্লেষণ করেছি এবং সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছি, যেগুলো একদম বাস্তবসম্মত, তোমাদের মনে রাখতে যাতে কষ্ট না হয় আমি সেভাবে কিন্তু পড়াইছি। তোমরা দেখছো, তোমরা যারা দেখছো তোমরা অবশ্যই রিভিউ জানাবা কেমন হয়েছে ক্লাসগুলো, ঠিক আছে? আমাদের পড়ার সিস্টেম হবে কি, আমাদের পড়ার সিস্টেম হবে হচ্ছে আমরা প্রত্যেকটা লাইন বাই লাইন করব এবং প্রত্যেকটা কঠিন শব্দ যেগুলো তোমরা বুঝতে পারবা না ওগুলো আমি বুঝিয়ে দেবো, এবং যে লাইনগুলো আমাদের মুখস্থ করা লাগবে সেগুলো আমরা দাগায় দিব, এবং যেগুলো হালকা একটু মনে রাখলে হবে সেগুলো আমি বলে দেবো যে হচ্ছে এত কয়বার পড়বা, এত কয়বার পড়বা, ঠিক আছে? তো চলো আজকে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করি। দ্বিতীয় অধ্যায়টা অত্যন্ত ছোট একটা অধ্যায়, বেশি ক্লাস লাগবে না এটাতে, চার পাঁচটা ক্লাসে হয়ে যাবে। আচ্ছা, আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম কি? ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। প্রথম কথা হচ্ছে ঔপনিবেশিক যুগ কাকে বলে? তোমরা কি এটা জানো ঔপনিবেশিক যুগ কাকে বলে? এই যে বাংলাদেশে বাংলাদেশে প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনামলই ঔপনিবেশিক যুগ নামে পরিচিত। ইংরেজ শাসনামল কত থেকে কত? সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ। যারা প্রথম চ্যাপ্টারটা করছো তাদের কাছে এগুলো একদম পানিভাত। এই জিনিসটা যে হচ্ছে ঔপনিবেশিক যুগ কাকে বলে, ইংরেজ শাসনামল কত সাল থেকে কত সাল, এগুলো কিন্তু প্রথম চ্যাপ্টারে ছিল। কয়শো বছর? যারা প্রথম চ্যাপ্টার করো নাই তাদের জন্য আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের আহ বাংলাদেশের প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনামলই ঔপনিবেশিক যুগ নামে পরিচিত। আচ্ছা, কত সাল থেকে কত সাল? সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল, ঠিক আছে? এখন কথা হয়েছে হচ্ছে এই যে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, কথা হচ্ছে এই প্রত্নতাত্ত্বিক অর্থ কি? প্রত্নতাত্ত্বিক অর্থ হচ্ছে পুরাতন বা পুরনো পুরনো আহ বস্তু বলা যাইতে পারে। পুরনো বস্তুর আমরা যদি উদাহরণ দিই, যেমন আমরা অনেক সময় রাজবাড়িতে বেড়াইতে যাই না, রাজবাড়ি কি রাজার বাড়ি, তাই না? অনেক পুরনো ছিল রাজবাড়ি। আবার অনেকে গেছো পানামনগর, তোমরা কখনো গেছো পানামনগর, সোনারগাঁও, পানামনগর? এছাড়া আরো কি আছে, মহাস্থানগড়, মহাস্থানগড়, হ্যাঁ, এগুলো সব কি থান না তান, মহাস্থান, থান মেবি, না জানি না কি হয়েছে, ভুল হয়েছে মনে হয়, আমি মুছে দিই, হ্যাঁ বানানটা মনে হয় ভুল গেছে। যাই হোক, এই মহাস্থানগড়, হ্যাঁ, এগুলো কি? এগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য বা পুরনো বস্তু, এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য। হ্যাঁ, এগুলো কখন তৈরি হয়েছে? এগুলো এই যে ইংরেজ আমল বলতেছি, ঔপনিবেশিক যুগ, এই যুগে তৈরি হয়েছে, আর নাহলে এরও আগে তৈরি হয়েছে। হুম, আচ্ছা, ইংরেজ আমলে বাংলাদেশের অনেক জমিদার বাড়ি, বণিকের, বণিক বলতে কি ব্যবসায়ীদের, ব্যবসায়ীদের আবাসিক ভবন, অফিস, আদালত ভবন, রেল স্টেশন ও শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য স্থাপত্য তৈরি হয়েছিল ইংরেজ আমলে বাংলাদেশে এগুলো তৈরি হয়েছিল। আচ্ছা, এই যে প্রত্ন শব্দের অর্থ কি? এই যে জাস্ট এই প্রত্ন শব্দের অর্থ হচ্ছে পুরনো। হুম, আচ্ছা, প্রত্ন সম্পদ বলতে পুরনো স্থাপত্য, স্থাপত্য মানে এই যে বিল্ডিংগুলো, বিল্ডিং বলতেছি, যেমন এই যে এগুলোর কথা বলতেছি, অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, পুরনো স্থাপত্য এগুলো। ও শিল্পকর্ম, তোমরা দেখবা যে এই যে পুরনো যে ইয়াগুলো, বিল্ডিংগুলো বা এই যে রাজবাড়িগুলো দেখবা, এগুলোতে অনেক সুন্দর করে কারুকার্য করা থাকে, অনেক সুন্দর সুন্দর নকশা করা থাকে এগুলা, সেগুলো হচ্ছে শিল্পকর্ম, ঠিক আছে। এরপরে কি মূর্তি বা ভাস্কর্য, অলংকার, প্রাচীন আমলের মুদ্রা ইত্যাদিকে বোঝায়। প্রত্ন সম্পদ বলতে কি বোঝানো হচ্ছে? প্রত্ন সম্পদ বলতে পুরনো স্থাপত্য, শিল্পকর্ম বা শিল্পকর্ম, মূর্তি বা ভাস্কর্য, অলংকার, প্রাচীন আমলের মুদ্রা ইত্যাদিকে বোঝানো হচ্ছে। এই যে প্রত্ন সম্পদ, এই সংজ্ঞাটা মুখস্থ করা লাগবে। এরপরে এই যে প্রত্নতাত্ত্বিক, এর অর্থটা পুরনো বস্তু, প্রত্ন অর্থ যে পুরনো, এই কয়েকটা জিনিস আমাদের মুখস্থ করা লাগবে, ঠিক আছে। আচ্ছা, এসব প্রত্ন নিদর্শনের মধ্য দিয়ে সেকালের মানুষের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা, জীবনযাত্রা, বিশ্বাস, সংস্কার, রুচি বা দৃষ্টিভঙ্গি ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করা যায়। এখন কথা হচ্ছে প্রশ্ন আসবে কি জানো? প্রশ্ন আসবে এমন করে যে হচ্ছে প্রত্নতত্ত্ব বলতে তুমি কি বুঝো? প্রত্নতত্ত্ব বলতে কি বুঝো? তখন তোমার লেখা লাগবে প্রত্নতত্ত্ব বলতে প্রথমে লিখবা প্রত্ন অর্থ হচ্ছে পুরনো, আর প্রত্নতত্ত্ব অর্থ হচ্ছে পুরনো বস্তু। এরপরে কি লিখবা? এরপরে এই যে এই লাইনটা দিয়ে দিবা, ইংরেজ আমলে বাংলাদেশে অনেক জমিদার বাড়ি বা বণিকের আবাসিক ভবন, অফিস, আদালত ভবন, রেল স্টেশন ও শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য স্থাপত্য তৈরি হয়েছিল। এগুলো হচ্ছে এক একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এটা লিখে দিবা, ঠিক আছে। আচ্ছা, এই প্রত্ন সম্পদ বলতে কি বোঝায় এটা একটু তোমাদের মনে রাখা লাগবে। আশা করি বুঝতে পারছো। প্রশ্ন আসবে কি, তার মানে প্রশ্ন আসবে হচ্ছে প্রত্নতাত্ত্বিক বলতে বা প্রত্নতত্ত্ব বলতে কি বুঝো, তখন লিখবা এই যে পুরনো বস্তু, আহ প্রত্ন অর্থ হচ্ছে পুরনো, এরপরে লিখবা হচ্ছে প্রত্নতাত্ত্বিক অর্থ হচ্ছে পুরনো বস্তু, ঠিক আছে। এরপরে কি লিখবা, তিনটে লাইন, জাস্ট তিনটে লাইন। এরপরে লিখবা হচ্ছে ইংরেজ আমলে বাংলাদেশে অনেক জমিদার বাড়ি, বণিকের আবাসিক ভবন, অফিস, আদালত ভবন, রেজিস্ট্রেশন, শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য স্থাপত্য তৈরি হয়েছিল। এগুলোকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলা হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা যদি যাই, আচ্ছা, ঢাকা শহরের প্রত্ন নিদর্শন মানে ঢাকা শহরের ভিতরে এরকম স্থাপত্য বা প্রত্ন নিদর্শন কি কি আছে সেটার কথা এখানে উল্লেখ থাকবে। এখানে এইসব নিয়ে আলোচনা করছে। হ্যাঁ, এরপর আমরা পড়তে থাকি, ঔপনিবেশিক যুগের ঢাকার স্থাপত্য কর্মের মধ্যে রয়েছে বেশ কয়েকটি মসজিদ, মন্দির ও গির্জা। ঢাকার মসজিদগুলো মোঘল স্থাপত্য রীতিতে তৈরি। ঢাকার মসজিদগুলো কিসের মাধ্যমে বা কোন রীতিতে তৈরি? মোঘল স্থাপত্য রীতিতে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কি করতেছি, যেগুলো গুরুত্বপূর্ণ, বিশ্ব পরিচয় পড়ার নিয়মটাই হবে এমন, যেই লাইনগুলো গুরুত্বপূর্ণ ওই লাইনগুলো আমরা কি দাগায় ফেলবো, ঠিক আছে। আচ্ছা, তবে এর সঙ্গে কিছুটা ইউরোপীয় রীতিও যোগ আছে। তার মানে ঢাকার অধিকাংশ মসজিদ কি, অধিকাংশ মসজিদ মোগল স্থাপত্য রীতিতে তৈরি, তবে কিছুটা আছে ইউরোপীয় রীতিতেও তৈরি। আচ্ছা, উনিশ শতকে তৈরি ঢাকার উল্লেখযোগ্য মসজিদের মধ্যে রয়েছে, কোন শতকে? উনিশ শতকে তৈরি ঢাকার উল্লেখযোগ্য মসজিদের মধ্যে রয়েছে লালবাগ লালবাগ হরনাথ হরনাথ ঘোষ রোড মসজিদ, মানে হচ্ছে লালবাগ মসজিদ সোজা কথা বলতে গেলে। আর এই মসজিদটা কোথায় অবস্থিত? এই মসজিদটা হচ্ছে হরনাথ ঘোষ রোডে অবস্থিত, ঠিক আছে? হরনাথ ঘোষ রোডে রোডে অবস্থিত। আচ্ছা, এরপর হচ্ছে লক্ষ্মীবাজার শাহী মসজিদ, আরো কয়েকটা মসজিদের নাম দেওয়া আছে। এখন কথা হচ্ছে আমি লালবাগ মসজিদের একটা পিকচার নিয়ে এসেছি যাতে করে তোমাদের দেখে একটা ফিল আসে, না পড়াশোনা করতেছি এমন একটা ফিল আসে, ঠিক আছে? এই যে লালবাগ মসজিদ, এটা হচ্ছে লালবাগ মসজিদ। তোমরা যারা বেড়াইতে গেছো তারা তো দেখছোই, আর যারা যাও নাই তাদের জন্য এই পিকচারটা দেখে তোমরা বেড়ানোর স্বাদ নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি লক্ষ্মীবাজারের শাহী শাহী মসজিদ, এই যে এটা হচ্ছে লক্ষ্মীবাজারের শাহী মসজিদ, এটা হচ্ছে লক্ষ্মীবাজারের শাহী মসজিদ। দেখছো না বিল্ডিংটা কেমন যেন, মসজিদটা কেমন অনেক পুরাতন না, এটা অনেক আগে তৈরি, ঠিক আছে? এটাই। এরপরে আহ এরপরে কি লক্ষ্মীবাজার শাহী মসজিদ, সূত্রাপুরের কলুটোলা জামে মসজিদ, বেচারাম দেউরি মসজিদ, তারপরে কি কায়েতটুলি মসজিদ ও সূত্রাপুরের সীতারা বেগম মসজিদ। আচ্ছা, এই মসজিদগুলো কোথায়? ঢাকার মধ্যে রয়েছে। হুম, ঢাকার মধ্যে এই মসজিদগুলো রয়েছে, যার কারণে এই মসজিদের নামগুলো তোমাদের মুখস্থ করা লাগবে না। তোমরা কি করবা, তোমরা জাস্ট পনেরো বার পড়বা। তোমাদেরকে আমি মুখস্থ করতে বলতেছি না, তোমরা জাস্ট পনেরো বার পড়বা, কারণ এই মসজিদগুলোর নাম হাইস্টে গেলে এমসিকিউতে আসবে, আর এমসিকিউতে পনেরো বিশ বার পড়লে তখন এমনি এমসিকিউ দেখে মনে হবে আরে এটা তো ছিল ওইখানে, হুম, অপশন দেখে তখন মনে পড়ে যাবে। যার কারণে তোমরা এই মসজিদগুলোর নাম মুখস্থ করবা না, কিন্তু নামগুলো জাস্ট পনেরো বার পড়বা, ওকে? আচ্ছা, এগুলো নির্মাণ কলা ও বিচিত্র কারুকার্য চিত্রাকর্ষ। হুম, এই এই যে বিল্ডিংগুলো, এই যে মসজিদগুলো, এই মসজিদগুলো অনেক সুন্দর করে কারুকার্য করা, এটাই বলছে। আচ্ছা, নারিন্দার, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, হলুদ দিয়ে এবার। আচ্ছা, নারিন্দার চিনি টিকরি মসজিদও স্থাপত্য শিল্পের চমৎকার নিদর্শন। আচ্ছা, এটা কোন মসজিদের কথা বলছে? নারিন্দার চিনি টিকরি মসজিদও, নারিন্দার চিনি টিকরি মসজিদও। আচ্ছা, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত শিয়াদের ইমামবাড়ি হোসেন দালান ইংরেজ আমলে নতুন করে নির্মিত হয়েছে। তার মানে দেখো, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল শিয়াদের ইমামবাড়ি আর হোসেন দালান, এইটাও দুইটা বাড়ি, ঠিক আছে, দুইটা স্থাপত্য। এগুলো কি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল, তারপরে ইংরেজ আমলে মানে কি সেই ঔপনিবেশিক যুগে নতুন করে আবার নির্মিত করা হয়েছিল, ঠিক আছে, এটা এখানে বলছে। আচ্ছা, ঢাকা শহরে বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির ও রমনা, ঢাকা শহরে বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির ও রমনা কালী মন্দির ঔপনিবেশিক যুগের আগে তৈরি, মানে ইংরেজ শাসনের আগে তৈরি এগুলো। আচ্ছা, রমনা কালী মন্দিরটি অবশ্য ঔপনিবেশিক আমলে আবার নতুন করে নির্মিত হয়েছে। আচ্ছা, এখন কথা হয়েছে এই যে ঢাকেশ্বরী মন্দির, এই যে ঢাকেশ্বরী মন্দির, ঢাকেশ্বরী মন্দিরের পিকচার, আহা ভাঙ্গা ভাঙ্গা দেখা যাচ্ছে মনে হয় না।
এই যে তেমন একটা সুন্দর দেখা যাচ্ছে না, তোমরা অনলাইনে নিজেরা সার্চ দিবা, যারা দেখছো তারা তো দেখছে, আর যারা দেখো নাই তারা অনলাইনে নিজেরা সার্চ দিয়ে দেখবা, ঠিক আছে। ঢাকেশ্বরী মন্দির এটা কোথায় ছিল? এটা ছিল হচ্ছে এইখানে লালবাগ। আচ্ছা, এটা কিন্তু মনে রাখা লাগবে যে হচ্ছে লালবাগ মসজিদ কোন রোডে অবস্থিত, ঢাকার কোন রোডে অবস্থিত? হরনাথ ঘোষ রোডে। হুম, আচ্ছা, ঢাকেশ্বরী মন্দির আর রমনা কালী মন্দির এগুলো কোথায় অবস্থিত? ঢাকাতে অবস্থিত। এগুলো কখন তৈরি করা হয়েছে? ঔপনিবেশিক আমলেরও আগে, ঔপনিবেশিক যুগেরও আগে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার রিক্যাপ করে দিই, রিক্যাপ করে দিয়ে এই আজকের পরে এতটুকুই থাকবে। প্রথম কথা, ঔপনিবেশিক যুগ কি? বাংলাদেশে দুইশো বছর ইংরেজ শাসন আমল। এই ইংরেজ শাসন আমল বাংলাদেশে ইংরেজরা দুইশো বছর আমাদেরকে শাসন করে, আর এই শাসন আমলকে বলা হয় ঔপনিবেশিক যুগ। প্রত্নতাত্ত্বিক অর্থ কি? প্রত্নতাত্ত্বিক অর্থ হচ্ছে পুরনো বস্তু, যার ভিতরে প্রত্ন অর্থ হচ্ছে পুরনো। এরপরে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে হচ্ছে প্রত্নতত্ত্ব বলতে কি বুঝো, তখন লেখা লাগবে প্রত্ন অর্থ পুরনো, আর প্রত্নতাত্ত্বিক শব্দের অর্থ হচ্ছে পুরনো বস্তু। এরপরে লেখা লাগবে কি, ইংরেজ আমলে বাংলাদেশে অনেক জমিদার বাড়ি, বণিকদের আবাসিক ভবন, অফিস আদালত ভবন, রেজিস্ট্রেশন ও শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য স্থাপত্য তৈরি হয়েছিল। প্রত্ন শব্দের অর্থ স্থাপত্য তৈরি হয়েছিল, এগুলোকে বলা হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। শেষ, এতটুকুই। এরপরে প্রত্ন সম্পদ বলতে কি বোঝায় এটা আমাদের মনে রাখা লাগবে, ঠিক আছে, শেষ ওইখানে। এরপরে ঢাকা শহরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঢাকা শহরে প্রত্ন নিদর্শন। ঢাকা শহরের মসজিদগুলো ম্যাক্সিমাম মোগল স্থাপত্য রীতিতে বা মোগলদের নিয়মে তৈরি করা, তবে কিছুটা আছে ইউরোপীয় রীতিতেও তৈরি করা, ঠিক আছে। উনিশ শতকে তৈরি হয় ঢাকার উল্লেখযোগ্য মসজিদ। উনিশ শতকে এই কয়েকটা মসজিদ তৈরি হয়। এই যে পাঁচটা নাম দেওয়া আছে মনে হয়, লালবাগ, হর হরনাথ ঘোষ রোড মসজিদ, এরপর হচ্ছে লক্ষ্মীবাজার শাহী মসজিদ, সূত্রাপুরে কলুটোলা মসজিদ, একই বেচারাম দেউড়ি মসজিদ, কাইটতুলি মসজিদ, সূত্রাপুরের সীতারা বেগম মসজিদ, এই কয়েকটা। এরপরে কি নারিন্দার চিনি টিকরি মসজিদও স্থাপত্য শিল্পের চমৎকার উদাহরণ, এটা জাস্ট একটু মনে রাখবা। এরপরে কি ভূমিকম্পে শিয়াদের ইমামবাড়ি হোসেন হোসেনি দালাল দালান দালাল বলতেছি, ইংরেজ আমলে নতুন করে নির্মিত হয়েছিল। এই এরপরে কি ঢাকার ভিতরে বিখ্যাত মন্দির কি কি? ঢাকেশ্বরী মন্দির আর রমনা কালী মন্দির। শেষ। তো আজকের পর্ব আমরা এতটুকুই রাখতেছি, আশা করি তোমাদের ভালো লাগছে এই পর্বটি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।